আসসালামু আলাইকুম, হাজির হয়েছি আনকমন ও সহজ একটা রেসিপি নিয়ে। মিষ্টি কুমড়া কাটার সময় আমি মিষ্টি কুমড়ার চামড়াগুলো একটু ভারী করে টুকরো করে নিয়েছি আর মাঝখানের বুকাটাও নিয়ে নিয়েছি, ওইটাও ফেলা যাবে না। তো এগুলো দিয়ে করব সহজ একটা রেসিপি। তো মিষ্টি কুমড়ার বুকা থেকে বিচিগুলা ফেলে দিয়েছি আর ছালগুলাকে আঁকুপাকু করে টুকরো করে নিচ্ছি মনের মতো সাইজ করে। এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলের উপরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার ছালগুলো আর দিয়ে দিব কয়েক কোষ রসুন, দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, কয়েকটা আস্ত শুকনা মরিচ, কুচি করে রাখা পেঁয়াজ আর কয়েকটা ছোট চিংড়ি। ঝাল আপনারা যে যে পরিমাণে খান ওই পরিমাণেই দিতে পারেন। তো এখন এগুলো আলাদা আলাদা করে হালকা একটু নেড়ে নিব। কিছুক্ষণ পরে এগুলো সব একসাথে মিক্স করে ফেলবো। মিষ্টি কুমড়া থেকে মিষ্টি কুমড়ার ছাল থেকে পানি বেরিয়ে আসবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। ওই পানিতে আস্তে আস্তে করে কুমড়ার ছালগুলো ভাজা হয়ে গলে যাবে। যতক্ষণ পর্যন্ত না চালগুলো গলবে, পাটাতে বাটা যাবে, ওরকম পর্যায় হওয়া পর্যন্ত রাখতে হবে। এখন আমি নামিয়ে নিলাম, চালগুলা গলে গেছে। এখন পাটায় মরিচগুলা বেটে নিচ্ছি। আপনারা যারা যারা আমার মতো ভর্তা প্রেমী আছেন আপনারা তারা এভাবে করে খেতে পারেন। আপনারা চাইলে ব্লান্ডারও করতে পারেন, কিন্তু ব্লান্ডারে করা ভর্তার থেকে পাটায় বাটা ভর্তার আলাদা একটা স্বাদ থাকে। আমি পাটায় বাটা ভর্তা খাওয়ার প্রেমী, তাই বরাবরের মতো পাটাই ভর্তা করতে চলে আসলাম। তো বাটা হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে লবণটা দেখে নিব। দেখে নিয়ে মিক্স করা হয়ে গেলে একটা প্লেটে উঠিয়ে নিব। তো আপনারাও চাইলে বাসায় মিষ্টি কুমড়া আনলে ছালগুলা আর বুকাগুলা না ফেলে এভাবে ভর্তা করে খেতে পারেন ছোট চিংড়ি মাছ দিয়ে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।